আর এই যে না বলা মেয়েটা মাওটা মরে গেছে, ঘরে এক দানা চাল নাই আজকে, এনে কনে গো করতে যামু আল্লাহ জানে।
একজন এই যে কিছুটা ময়দা দিয়েছেন রুটি বানিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ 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 লুটি বানাম।
তার একটি কাপড়, কাপড়টা ছিঁড়া, এই দেখুন, এই যে কাপড়টি ছিঁড়া, এটা রাখেন, ওইটা দিয়ে কিছু চাউল কিনে খেয়েন। দাদার সাথে নাতি নামাজ পড়তে যাচ্ছে, জুমার বার, সাজ ছোট্ট মণি। এই চরটা তো একদম দুর্গম চর, এখানে কি অন্য কোনো যানবাহন নাই না?
না, এনে হেঁটে যেতে হয়।
এ হেঁটে যেতে হয়। চরের সবচেয়ে সুন্দর দৃশ্য হলো এই নদীর পাড়ে মানুষজন এভাবে মাছ মারা।
তারা ডাকাত মাকাতের ভয় আছে বর্ষায়, তাছাড়া এমনি ভয় নাই।
মনে করেন নদী যে সময় আসে সে সময় কষ্ট হয়, যে পানি আসে, ট্রলার আছে, ট্রলার দিয়া ছোটো কুশা দিয়া চলাফেরা করা লাগে।
বন্ধুরা, বরাবরের মতো আরেকটি charer ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি সিরাজগঞ্জ জেলার কোতোয়ালি থানার হাপানিয়া চরে। এই চরটি যমুনা নদীর তীরে গড়ে ওঠা একটি চর। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরে মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করে সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। বৈচিত্র্যময় বাংলাদেশে বিচিত্র রূপের মানুষের বসবাস রয়েছে এই গ্রামীণ জনপদে। গ্রামীণ জনপদে বেড়ে ওঠা এই মানুষগুলোর জীবন জীবিকা তুলে ধরার জন্য আজকে আমি ছুটে চলেছি সিরাজগঞ্জ জেলার কোতোয়ালি থানার দুর্গম জনপদ হাপানিয়া চরে। এই চরটি যমুনা নদীর বুক চিরে গড়ে ওঠা একখণ্ড বালুময় চর। খেয়া নৌকায় যমুনা নদী পার হয়ে বালুময় পথ মারিয়ে যেতে হচ্ছে সেই গ্রামীণ জনপদে। এই চরে বসবাস করা মানুষগুলো নাকি প্রতিনিয়ত প্রায় হেঁটেই চলাচল করে থাকে। বালুময় চরে বিকল্প যানবাহনের সুবিধা না থাকায় তাদের বাধ্য হয়ে যাতায়াত করতে হচ্ছে এভাবে। অল্প স্বল্প মোটরসাইকেল আর ঘোড়ার গাড়ি তাদের চলার পথের একমাত্র অবলম্বন।
এই চরটা তো একদম দুর্গম চর, এখানে কি অন্য কোনো যানবাহন নাই না?
না, এনে হেঁটে যেতে হয়
এই হেঁটে যেতে হয়। আপনি কয় কিলোমিটার যাবেন?
এক কিলোমিটার।
এক কিলোমিটার। ওই নদীর পাশ থেকে হেঁটে হাঁটা শুরু করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর পাশ থেকে
এভাবেই আপনাদের হেঁটে যাতায়াত করতে হয়।
এইভাবেই যাতায়াত করতে হয়। কারণ বর্ষা হলে সুবিধা হয়, নৌকা ঘাটে চলে যায়, বর্ষা হলে সুবিধা হয়, কিন্তু এই তিনটা চারটা মাস হলে কি কষ্ট হয়।
মাথায় কি
হ্যাঁ, মাথায় কলই।
কলই কি বিক্রি করতে যাচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করবো, চার কেজি কলই আছে।
এই যে আপনারা হাইটা যাইতেছেন, এবার হাইটা যেতে হয়।
আইটা না, যা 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 টাকা পয়সা আছে তারা মনটা চলে যায়, একশো টাকা ভাড়া লাগে। আমরা গরিব মানুষ, আরে আইডে গেছে।
কত কিলোমিটার যেতে হবে ওখানে?
এই যে নদীতে যাবো একবারে, আবার নদীতে, হ্যাঁ, আবার নদী পার হয় আবার নদী দিয়ে আইডিয়া যাবো।
ও নদী তো আমরা আসলাম প্রায় চার পাঁচ কিলোমিটার কাকা,
ওই তো ওই তো নদীটা পার হয়ে যাবো।
এই চার পাঁচ কিলোমিটার হেঁটে যেতে হবে।
হ্যাঁ।
গ্রামীণ জনপদে বসবাস করা এই হাপানিয়া চরটি বালুময় দুর্গম একটি চর। দিগন্ত জোড়া বালুময় চরটির দৃশ্য দেখলে মনে হবে যেন কোনো মরুময় অঞ্চলে প্রবেশ করেছি আমি। মরুময় এই চরটির মনোরম দৃশ্য দেখলে যেন মনে হবে কোনো দক্ষ শিল্পীর রং তুলে দিয়ে আঁকা সাজানো গোছানো ছবির মতো সুন্দর একটি জনপদ। নদীকেন্দ্রিক গড়ে ওঠা এই চরে সৌন্দর্যের আড়ালে রয়েছে বেদনাবিধুর মানুষের কষ্টের বসবাস। প্রতিনিয়ত সংগ্রাম করে তাদের বেঁচে থাকতে হচ্ছে এই দুর্গম গ্রামীণ জনপদে। হ্যাঁ বন্ধুরা, এখন যেই বাড়িতে যাচ্ছি এই বাড়িটা আমাকে নিচু হয়ে যেতে হচ্ছে। দেখুন বন জঙ্গল চতুর্পাশে, আর এই যে ছোট্ট একটি ভাঙাচোরা ঘর, এই ঘরে এই এই কাকি থাকেন।
বসেন বসেন। হ্যাঁ, আমার কিচ্ছু নাই।
কাকি, এই ঘরে
আর এই যে না বলা মেয়েটা মা ওটা মরে গেছে, কাপড় চাপড় বেবাক আমার দেওয়া লাগে। দুইটা চাউল ফালা দিছে আমাকে, ভাত দেয় না, ঘরে একদানা চাল নাই আজকে। এনে কনে গো করলে যামু আল্লাহ জানে।
আজকে আমি এই বাড়িতে আসছি, উনি ওই রাস্তা দিয়ে যেতেছিল কাজের জন্য, তিনি আমাকে ডেকে নিয়ে বললেন, বাটা আমার বাসায় এসে দেখো।
হ্যাঁ, আমি বসি আনতেছি।
এই বাসাটা এসে যেটা দেখলাম, ছোট্ট একটা ভাঙাচোরা ঘর একদম জঙ্গলের মধ্যে, আর আর আজকে তার খাবারের জন্য এক মুঠো চাউলও নাই।
হ্যাঁ, তাও টিন নিয়ে যায় মানুষে আমার ঘরে তা। হ্যাঁ, মামি ময়দা দিছে, ময়দা ওই যে আমার থালেই লইছে, ময়দা দিছে, কয় মামি বানা খাও গা।
দেখলে খুবই খারাপ লাগে।
এখন তুই বানাই নেই, মিশে তা কম না।
হ্যাঁ বন্ধুরা, এই এই কাকিকে এই একজনে একজনে এই যে কিছুটা ময়দা দিয়েছেন রুটি বানিয়ে খাওয়ার জন্য, যে এগুলো বানিয়ে দুপুরে খাবার জন্য দিয়েছেন।
এই ময়দা কোটা ওই মামি দিছে। হ্যাঁ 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 লুটি বানাম।
আসলে কি বলবো, আর আর সবচেয়ে বড় বিষয় হলো বন্ধুরা, তার একটি কাপড়, কাপড়টা ছিঁড়া, এই দেখুন, এই যে কাপড়টি ছিঁড়া, এই যে আল্লাহ মাফ করুন তার সন্তানের।
আমাক দুটি জরি এক দিয়ে কবে আল্লাহ মাফ করব, কবে আল্লাহ গড়তলায় হওয়াইব আল্লাহ জানে।
আপনি এটা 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 একটু রাখেন, এটা রাখেন, ওইটা দিয়ে কিছু চাউল কিনে খেন। যদি আল্লাহ পাক কোনো রকম সুযোগ সৃষ্টি করে দেন তাহলে আমি আপনার এই নাম্বারে কথা বলবো।
শোনারে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকবেন, মন খারাপ করবেন না, আল্লাহর প্রতি ভরসা রাখবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না মন খারাপ করতেছি না,
সব কিছুর মালিক আল্লাহ, কাজে ওনার প্রতি ভরসা রাখতে হবে।
আমার কিচ্ছু নাই সোনারে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আছে, হ্যাঁ আল্লাহ আছে।
যার কিছু নাই তার আল্লাহ আছে, সে আল্লাহর প্রতি ভরসা রাখবেন। এই বালুময় চরে বসবাস করা বেশিরভাগ মানুষ ভিটেমাটি হারা, নদী ভাঙ্গা মানুষ। জমি জমা না থাকায় তাদের বাধ্য হয়ে মাথা গোঁজার ঠাঁই হিসাবে বেছে নিয়েছেন এই গ্রামীণ জনপদ। কাশফুল আর বন জঙ্গল মারিয়ে ঘরবাড়ি তৈরি করে বসবাস করছে যে যার মতো।
ওই বন বতর সাফ করে মাটি কেটে ভিটে করে ঘর বাড়ি করে থাকি
এই চরটি কত বছর আগে যাচ্ছে?
এই পাঁচ সাত বছর।
এই চরটি বন বাতরে ঘেরা, চতুর্দিক দিয়ে দেখুন বন, আর এই বনের ঘ্যাপে ঘ্যাপে কিন্তু তারা বাড়িঘর করে এখানে বসবাস করছেন। এই বাড়িটা আপনার?
হুম।
এখানে কিভাবে থাকেন আপা?
কিভাবে থাকবো দেখতেছেন তো কিভাবে লইছি।
বন বাতর চতুর্দিকে, এইসব জায়গায় থাকতে ভয় করে না?
ভয় করবো কে? আমার ভয় কর না।
আল্লাহ লাহে আমাদের আমাদের এখানে কষ্ট সীমা নেই, আমরা এখানে কি করবো? নাই জমি, নাই ঘর, নাই বাড়ি, কি করবো আমরা? আমরা কোথায় যাবো এখন? না পারি আমরা মরুভূমির মধ্যে আমরা বহত বাড়ি করতেছি। এর সাথে আমাদের দুঃখ তো আল্লাহ ছাড়া কেউ দেহ মালিক নাই কে। এই যে এগুলি এখানে বন আসলো সব পুড়ে গেছে, এই যে ঘরে আগুন ধরছিল কোনা, ওই যে কলা গাছ মাছ সব পুড়ে গেছে, এখান দিয়ে সব আগুন, আল্লাহ বাঁচাইছে আমাদের।
পাঁচ থেকে সাত বছর আগে গড়ে ওঠা এই বালুময় চরে শুরুতে তিন চারটি পরিবারে বসবাস থাকলেও অনেক মানুষের বসবাস চোখে পড়ার মতো। আর এসব মানুষগুলো নদী ভাঙ্গা নিঃস্ব মানুষ।
ভাই আমাদের এখানে সর্বপ্রথম চারটা বাড়ি আছে লতিফ শিকদার গো। তারপরে নেক্সট টাইমে আমাদের এই যে দক্ষিণের সারিগুলি আসছে ছয় সাত বাড়ি,
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই চরে প্রথমে চারটা বাড়ি ছিল।
প্রথমে চারটা বাড়ি ছিল। জি,
আপনাদের এই চরে চতুর্পাশে আমরা দেখতে পাচ্ছি বন জঙ্গল, কাশফুল।
জি
এই বন জঙ্গলের ভিতরে আপনারা এখানে বাড়িঘর করে আছেন, ভয় করে না?
না, আমাদের কোনো ভয় করে না। সন্ধ্যা লাগলে আমাদের বাড়ির এই যে এখানে ভাত খাই, এ ঘরে ভাত খাই, যখন শিয়াল আসে, অন্য অন্য বাড়িতে কুকুর যেভাবে মানে পালিত হয় আইসা খায়, আমাদের এখানে কিন্তু শিয়াল ওইভাবে ডিউটি করে। অতএব আমরা তাড়ায় দিই, যা ওদেরকে খাওয়ান দিই না। ওরা করে কি, সুযোগ পাইলে হাঁস মুরগি এগুলা ধরে খায়। দেখেন এই যে কবুতরে খুব কত হাইতে দিছি, তার কারণ শিয়াল আইসা কবুতর ধরে নিয়ে যাচ্ছে, চলে যায়, এই জন্যই আমি উঁচা করে দিছি যাতে শিয়ালটা এতে ঢুকতে না পারে। আর শিয়ালের জন্য আরেকটা ফাঁদ দিছি, দেখেন এই যে, যাতে ভয়তে ও না ওঠে, এটাই মনে করবে ফাঁদ।
আচ্ছা আচ্ছা,
গাছ বাবা তো উঠে ও ধরে নিয়ে যাবে, অতএব ওইটা দিছি, ও তো আতঙ্ক হয়ে যাবে যে আমাকে ধরার জন্য এইটা দিছে।
হাপানিয়া এই চরটিতে মানুষের বসবাস থাকলেও কলেজ, স্কুল, মাদ্রাসা নেই বললেই চলে। আর তাই তো তাদের নামাজ আদায় করতে হচ্ছে নদী পার হয়ে পাশের গ্রামে। ওয়ালাইকুম আসসালাম। আব্বু, তুমি নামাজ পড়তে যাচ্ছ? হ্যাঁ, প্রতিদিন নামাজ পড়ো? বাবা, ফাইন ফাইন। হ্যাঁ বন্ধুরা দেখুন, দাদা নাতি, দাদার সাথে নাতি নামাজ পড়তে যাচ্ছে জুমার বার, সাজ ছোট্ট উনি। হ্যাঁ, তিনি কিন্তু আসলে দাদার সাথে এইভাবে প্রতিদিন নাকি নামাজ পড়তে যান। কাকা কই যাচ্ছেন?
মসজিদে যাবো নামাজ পড়ে।
মসজিদে যাচ্ছেন? কত দূর মসজিদ?
ওই যে ওই সোজা পাথরাইল।
ওই নদীর ওপার। তাহলে এই যে এইভাবে হেঁটে যাচ্ছেন,
হ্যাঁ,
আপনার বাড়ি কত দূর?
এখন তারপরে এক মাইল।
এক মাইল।
হুম, আর এক মাইল যাওয়া লাগবে।
তাহলে আরও এক মাইল যাইতে হবে। তাহলে এইভাবে প্রতিদিন মাইলকে মাইল হেঁটে নামাজ পড়ান যায় না?
হুম।
হ্যাঁ বন্ধুরা, আসলে দেখুন এই যে কাকা খুব আস্তে আস্তে তাকে হাঁটতে হচ্ছে বালুর মধ্যে। হ্যাঁ, প্রতিদিন তিনি নামাজ পড়েন। এইভাবে চার পাঁচ কিলোমিটার পথ এই বালু পথ মারিয়ে সেই নদীর ওপারে গিয়ে মসজিদে তাদের নামাজ পড়তে হয়। নদী তাদের সব কিছু কেড়ে নিলেও যমুনা নদীর ঝলঝলে সোনালি ইলিশ তাদের মন ভুলিয়ে দেয়। নদীর পাড়ে এদের বসবাস বিদায় অবসর সময় তারা মাছ শিকার করে সংসারের তাগিদে। গ্রামীণ বধূদের মাছ ধরার এমন দৃশ্য ভালো লাগলো আমার। প্রবাদে আছে, এদেশের মানুষ নাকি মাছে ভাতে বাঙালি। মাছ পাইছেন না
কি করছে এমন দরকার না।
বন্ধুরা? এই যে দেখুন নদীর মাছ। এগুলা কি মাছ কয়? হ্যাঁ, পিয়ালি মাছ, পিয়ালি ছোট ছোট বাচ্চা, দেখা যাচ্ছে কিনা নদীর পাড়ে এভাবেই তারা কিন্তু মাছ মেরে খান। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন আমার মায়ের চাচিরা, তারা এখানে মাছ মারছেন।
গ্রামীণ জনপদে বেড়ে ওঠা ছেলেমেয়েরা দুরন্তপনে ব্যস্ত সময় পার করছে। কেউ বালুর মধ্যে ক্রিকেট ফুটবল খেলছে, কেউ বা গোল্লা ছুটে মত্ত সময় পার করছে, আবার কেউ বা ময়ূরপঙ্খী ঘোড়ায় উঠে চষে বেড়াচ্ছে মরুময় গ্রামীণ জনপদ। তোমাদের এই চরে সাপ শিয়াল আছে?
হ্যাঁ।
সাপ শিয়াল ভয় পাও না?
না।
দেখো খাটাস আছে?
খাড়াস আছে। হ্যাঁ। আমরা লাঠি নিয়ে
ও লাঠি নিয়ে থাকো ওই সাপ শিয়ালের ভয়ে?
হ্যাঁ। হ্যাঁ।
এই চরটা পুরোটাই বন জঙ্গল ছিল।
পুরাটাই বন জঙ্গলে, এখনো তো বন আছেই। কত সাফ সুপ করে নদী সাফ করে দিয়ে বসত বাড়ি করতেছে।
কাকা, এই বৃদ্ধ বয়সে কাজ করতে কষ্ট হয় না?
কষ্টই মুখে।
বৃদ্ধ মানুষ একদম বয়সের ভারে নুয়ে পড়েছেন, তারপর কিন্তু তাদের মনোবলটা দেখুন। এই চরের মানুষজন কিন্তু আসলে তারা কাজের প্রতি তাদের বিশ্বাস, আর কাজ করেই কিন্তু তারা সংসারটাকে সচল রাখেন।
সব বছর বিষ মাজা সুদা করে পাই না।
আচ্ছা, তাহলে সারা জীবন তো চরেই বসবাস করলেন দাদি, কেমন কাটছে চরের জীবন?
আর কে বস তো করলামই, বসত তো করলামই, এনে কপালে কি আছে?
সাইকেল চালিয়ে এইভাবে চলাচল করেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে বালুর মধ্যে কেমনে যান, হাঁটতে সমস্যা হচ্ছে?
আঙ্গুর বেশা হচ্ছে।
অভ্যাস হয়ে গেছে। আমাদের আজকে এই চরটি ঘোরার জন্য অনেক পরিশ্রম করতে হচ্ছে। সমস্ত চরটি কিন্তু বালুচর, আর এই বালুচরের মাঝখানে মাঝখানে দু একটা করে বাড়ি। আর এইখানকার মানুষজন তারা বেশিরভাগ পায়ে হেঁটে চলাফেরা করেন। দু একজনের সাইকেল আছে। এক সাইকেলওয়ালা ভাই, তিনি প্রায় এক মণ ওজনের জিনিস সাইকেলে করে সেই সাইকেল ঠেলে নিয়ে যাচ্ছেন এই বালি দিয়ে। তাকে আমি জিজ্ঞেস করলাম যে কষ্ট হচ্ছে না? তিনি বললেন যে আমাদের নাকি অভ্যাস হয়ে গেছে, আর আমরা সাধারণভাবে হেঁটে যাচ্ছি, তাই আমাদের অনেক কষ্ট হচ্ছে আসলে এই চরটিতে ঘুরতে।
মনে করেন নদী যে সময় আসে সে সময় কষ্ট হয়, যে হিন্দে পানি আসে, ট্রলার আছে, ট্রলার দিয়া ছোটো কুষা দিয়া চলাফেরা করা লাগে। এই
পানি উঠে যায় এই বাড়িগুলোতে প্রতি বছরই।
হ্যাঁ, পানি ওঠে, পানি ওঠে, পানি ওঠে। তেত্রিশ শতক পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায়।
তেত্রিশ ডিসিমেল জায়গা পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায়। কাকি কি রান্ধেন?
মাংস
মাংস?
হ্যাঁ,
কি মুরগির মাংস?
না চাল তো এক কেজি নিয়ে এসে।
গরুর মাংস।
হ্যাঁ,
আচ্ছা, কি পিঠে পায়েস হবে নাকি? কার জন্য? মেয়ের জামাই নাকি ছেলেদের জন্য?
না ওই সওয়ালি আইসে দেখা তা কদিন বাদে বাদে আসে।
ভালো মন্দ কি দিয়ে কমু বেটা, তোমার লাল বেটা অ্যাক্সিডেন্ট আজ নয়টা মাস ধরে মরছে। এই বেটা আমাকে হলতা দিছে, বেটা মরছে আর কই দেয় না, মেয়ের গাড়ি করছি, মেয়ের মেয়ের বাড়িতে খাই।
তাহলে এই যে এই ঘরে থাকেন নাকি?
হ্যাঁ, তো এই ঘরে থাকি।
না ভাঙ্গা চোরা ঘর,
ও তো আল্লাহ যা করে করবো বাজান।
তো শীতের মধ্যে কিভাবে থাকেন?
হুম, এতে এই করি দশ মশক গতল থাকি থাকি।
তোষক মোষক গত শীতের মধ্যে তোষক গত দিলে শীত চলে যায়।
হুম,
হ্যাঁ, খালু খোলা আকাশের নিচে।
এতে আল্লাহ যেভাবে লাগে তেই বলে থাকি।
কষ্ট করে চলা লাগে, মানুষের বাগি মাগি ছাগি মাগি পালা লাগে, বয়স্ক জামাই দুটা ছাল পালকে লেখাপড়া করা লাগে, এত কষ্ট তুই আল্লাহ দিন লাই।
এমনি জমি জমা নাই নাকি?
না, জমি জায়গা নাই, খালি এসব বাড়িটুকু।
শুধু এই বাড়িটুকুই? বাড়ি তো এই চরেই, এই যে ওইখানে নতুন বাড়ি করতেছেন নাকি?
হ্যাঁ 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 মানে বর্ততে নিয়ে এই জায়গায় লইছে।
এখানে মানে এই যে টিনের,
হ্যাঁ হ্যাঁ
ও এই জায়গায় থাকেন শীতের মধ্যে।
হ্যাঁ
এখানে কিভাবে থাকেন গো?
কেন তো এগুলো থাকা লাগবে। হ্যাঁ
হ্যাঁ, ও তার মানে আপনি প্রথমে এসে এখানে সাহস করে আসতেন আর কি।
হ্যাঁ প্রথম আমার। হ্যাঁ হ্যাঁ না আমার ক্ষেত্রে আমার প্রথম এই জায়গায় নিয়েছে।
তার মানে আপনি সাহস করে আসতেন, আপনার দেখা দেখে অনেকেই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোর কি ফল? ও খেসারি ফল, বাহ ফাইন। এগুলো তো ডাইল ভালো হবে। এই ক্ষেত কি আপনাদের?
চরে বেশ কিছু বাড়িঘর নিয়ে ছোট ছোট এরকম দোকান দেখা যায়। আজকে যে দোকানটিতে দেখতে পাচ্ছি এই সামান্য যত সামান্য কিছু মাল সামানা নিয়ে এখানেই করে। এটা চা বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ, চা বিক্রি হয়।
চা বিক্রি হয়। ও, আপনার বিকেলে এসে এখানে চা খান আর সময় দেন।
হ্যাঁ,
তাহলে কেমন কাটছে আপনাদের চরের জীবন?
ভালোই, আল্লাহ যে ভালো চালায় এইভাবেই ভালো। আমরা তো মনে করেন নদীতে ভাঙিয়ে ছিঁড়ে আমাদের এখানে জমিতে আবাদই তো হইতেছে না, মানে একটু কষ্টের মধ্যেই আছি, তারপরেও ভালো।
এই যে আপনারা একটা দুর্গম চরে বসবাস করেন, কারেন্ট নাই আমরা যতটুকু দেখলাম, তাহলে এইসব চরে চোর ডাকাতের ভয় নেই?
হ্যাঁ, চর ডাকাতে ভয় আছে, একমাত্র গরু ছাড়া আমাদের দেশটা নিব কি, নগদ থেকে পাইব না তো।
সব নিয়ে নিয়ে একবারে নিয়ে গেছিল সব।
ও, তার মানে ডাকাত পড়ছিল আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই ভাদ্র মাসে।
হ্যাঁ, কতদিন আগে এটা? ভাদ্র মাসে।
হ্যাঁ।
কি কি নিয়ে গেছে?
টাকা আসলে দশ লাখ,
টাকা নিছে, কাপড় চোপড় নিছে, সবই নিছে।
টাকা আসলে দশ লাখ, কাপড় চোপড় ভালো দামি দামি কাপড় চোপড় আসলো, চেন আসলো সোনার, চেন নিছে, আংটি নিছে, আংটি লেছে, সবই নিয়ে গেছে ডাকাইতে।
তার মানে এই এই চরে আজকে যে চরটি আমরা এসেছি, এই চরটিতে শুধু বালু আর বালু। সেই নদীর পাড় থেকে কিন্তু মাইলকে মাইল হেঁটে আমাদের সেই চরের কিছু বাড়িঘর আছে, সেখানে যেতে হচ্ছে। এখানকার মানুষজন প্রায় কিন্তু হেঁটে চলাফেরা করেন। এই চরের মানুষজন কিন্তু তারা এভাবে অভ্যস্ত হয়ে গেছে। বন্ধুরা, হাপানিয়া মরুময় চরের গ্রামীণ জনপদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। সেই পর্যন্ত ভালো থাকবেন সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।